শ্রীরামকৃষ্ণের মানুষ ভাব, স্বামী চেতনানন্দ, পত্রিকার 21তম বর্ষ, তৃতীয় সংখ্যা। ঠাকুরের অনেক শখ ছিল। একদিন এক ছবিওলা হেঁকে বলতে বলতে যাচ্ছে, হরিদ্বার দেখো, বদ্রিকা দেখো। তখনকার দিনে এক পয়সায় তারা লেন্সের মধ্য দিয়ে বড় বড় ছবি দেখাত। ঠাকুর তার কাছে বদ্রিকার বদ্রীনারায়ণ দেখেই সমাধিস্থ হয়ে গেলেন। কারণ ঠাকুরের মন শুকনো দেশলাই, একবার ঘষলেই উদ্দীপন। অনেকক্ষণ পরে একজন ভক্তকে বললেন, একে কিছু দাও। সে ভক্তটি ছবিওয়ালাকে 6টি পয়সা দিলেন। ঠাকুর শুনে বললেন, সে কি, এমন বদ্রীনারায়ণ দেখালে পয়সা দিতে হয়? 1 টাকা দেওয়া উচিত। দক্ষিণেশ্বর কালী মন্দিরে শ্রীরামকৃষ্ণ দীর্ঘকাল বাস করেছেন আর 5টা মানুষের মতো। সেসব লীলা অনুধ্যান করলে আমাদের মন আনন্দে পূর্ণ হয়ে যায়। ঠাকুর কালীবাড়ির উত্তর পশ্চিম কোণের যে ঘরটিতে বাস করতেন তার 4টে দরজা, 3টে জানালা। ঘরটি পূর্ব পশ্চিমে 21 ফুট, প্রস্থে উত্তর দক্ষিণে 19 ফুট। শ্রীরামকৃষ্ণ নিজের ঘরটিকে দেবদেবীর ছবি দিয়ে সাজিয়েছিলেন। কালী, কৃষ্ণ, সপার্ষদ রামচন্দ্র, চৈতন্য সংকীর্তন, ধ্রুব, প্রহ্লাদ, শ্বেতপাথরের বুদ্ধমূর্তি, বাগদেবী সরস্বতীর ছবি, ডুবন্ত পিটারকে যিশু হাত ধরে তুলছেন সেই ছবি। আরও আছে শ্রী রাধার ছবি, বুদ্ধ, মা দুর্গা, কালীঘাটের পট, মা তারা, গায়ত্রী, রামচন্দ্র ও গুহকমিতা, ব্রহ্মা, বিষ্ণু ইত্যাদি। দক্ষিণেশ্বরের সেই ঘরটিতে 2টি খাট আছে। সেগুলি বহু পুরনো, ঠাকুরের সময়কার। বড়টিতে তিনি শুতেন আর ছোট খাটে বসে তিনি ভক্তদের সঙ্গে কথা বলছেন। শোবার খাটের প্রতি পায়ার নিচে দুটো করে ইঁট ছিল, বসার খাটের প্রতি পায়ার নিচে ছিল একটি করে ইঁট। তার সময় ঘরে অন্য আসবাব ছিল না। থাকার মধ্যে ছিল দেওয়ালের কুলুঙ্গি বা তাক, যাতে তিনি ফল মিষ্টি রাখতেন, আর ছিল একটা বসার টুল।
দিনে একবার কোনো ভক্ত বা কাজের লোক ঘরটি ঝাড়পোঁছ করে দিতেন। খাটের পায়ায় জল লেগে যাতে নষ্ট না হয় তার জন্যই ছিল ইটের ব্যবস্থা। সন্ধেবেলায় বৃন্দেঝি ঘরে তেলের প্রদীপ জ্বালত আর ধূপধুনো দিত। দরজা জানলা সন্ধে হলেই বন্ধ করে দেওয়া হতো, যাতে মশা না ঢোকে। কথামৃতে প্রথম দর্শনের দিনটি বর্ণনা করে মাস্টারমশাই লিখেছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে একাকী তক্তাপোষের উপর বসিয়া আছেন। ঘরে ধুনা দেওয়া হইয়াছে ও সমস্ত দরজা বন্ধ। ঠাকুর মাঝে মাঝে গঙ্গার ধারে পোস্তার ওপর রাত 2টো-3টের সময় বেড়াতেন। নিজের ঘরের পশ্চিমের গোল বারান্দায় দাঁড়িয়ে তিনি বান দেখতেন। ঠাকুরের গঙ্গা প্রীতি ছিল অসাধারণ। তিনি বলতেন, গঙ্গাবাড়ি ব্রহ্মবাড়ি। তিনি শিষ্যদের বলতেন, মনে অশুভ চিন্তা এলে এক গণ্ডূষ গঙ্গাজল পান করতে হয়। ভক্ত ভৈরব গিরিশকেও তিনি কলুষহারিণী গঙ্গায় স্নান করতে বলেছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।